জামাতে ইসলাম আমাদের কাছে চেয়েছে, আমরা দিয়েছি, সেটা পঞ্চাশ লাখ টাকার বেশি খরচ হওয়ার কথা না। মনে করেছিলাম যে ক্লিন হওয়ার কথা, সেখানে আমরা আজকে এটা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ময়লা এখানে পড়ে আছে, সেটা এখন আমাদেরকে আবারও ক্লিন করতে হবে। দামপাড়া ওয়াসা মোড় আমি ঘুরেছি, জিসির মোড় ঘুরেছি, ইনশাল্লাহ কোনো পানি সেখানে নেই। যেটা পানি জমে আছে সেটা শুধুমাত্র ওই অংশটুকু নিচু থাকার কারণে এবং সেখানে পানিগুলো জমা আছে। এই মির্জাখালটা শুধু ক্লিন করার জন্য ম্যাক্সিমাম আমাদের যে সরকারি যে বাজেট আছে এবং আমাদের যে ইজিবিতে যে বাজেট হয়েছে সেটা ম্যাক্সিমাম পঞ্চাশ লাখ টাকা। আমাদের সিটি কর্পোরেশনের যে স্পেশাল টিম আছে তারা আগামীকাল থেকে আবার এটা ক্লিন আপ কার্যক্রম শুরু করবে। তিনশো আটানব্বই কোটি টাকার একটা প্রজেক্ট, এই সাতান্নটা খাল এবং ষোলোশো কিলোমিটার ড্রেন ক্লিন করার জন্য এবং আমাদের যে ময়লা আবর্জনা বর্জ্য ব্যবস্থাপনা সেটাকে সুন্দর রাখার জন্য এবং সেটাকে দৈনন্দিনভাবে ক্লিন রাখার জন্য আমাদের একটা প্রজেক্ট দুই হাজার বাইশ সাল থেকে আমাদের আগে যারা দায়িত্বে ছিল তারা দিয়েছিল মিনিস্ট্রিতে, কিন্তু দুর্ভাগ্যবশত গত দু বছর ধরে সেটা খুব স্লো ছিল। আমি আসার পরে যখন দেখলাম যে আমাদের ইকুইপমেন্টস খুব দরকার, কারণ ষোলোশো কিলোমিটার এবং এই সাতান্নটি খালকে ক্লিন রাখার জন্য, বর্জ্য ব্যবস্থাপনাটাকে স্লো স্মুথ রাখার জন্য এটার কোনো বিকল্প নেই। এই কাপাসগোলা এবং আগ্রাবাদ, বাকুলিয়া এইসব এলাকায় ইনফ্যাক্ট আমি কিন্তু এখনই সব ঘুরে আসছি, কারণ সকাল থেকে ভারী বর্ষণ হয়েছে। আমি এখন যে আসছি আমার দেরি হওয়ার মূল কারণ হচ্ছে পানি জমে আছে, সেটা শুধুমাত্র ওই অংশটুকু নিচু থাকার কারণে এবং সেখানে পানিগুলো জমা আছে। তো ওইটা আমরা চিন্তা করছি, বিশেষ করে দামপাড়ার সেখানে আমরা কিছু পাম্পিং মেশিন সেখানে দিয়ে দেবো, কারণ ওইখানে আসলে কাজ চলছে, সিডিএর কাজ চলছে এবং কমপ্লিট না হওয়া পর্যন্ত আমরা রাস্তার কাজও ধরতে পারছি না। আপনারা জানেন সেখানে র্যাম্পের কাজ হচ্ছে, কাজে এগুলি কমপ্লিটলি হচ্ছে কিছু কাজ হওয়ার জন্য এগুলো হচ্ছে, এরকম না যে কোনো অন্য কারণে সেটা হচ্ছে। এটা হয়ে গেলে ওই ড্রেনের কাজটাও তারা ধরতে পারবে কাজ। তারপরে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি ড্রেনের কিছু কাজ সেখানে আছে সেটা করে ফেলার জন্য। আর জিসির মোড়ে আমরা গত সাত দিন ধরে কিছু কাজ করেছি এবং আমি দেখতে পাচ্ছি আল্লাহর রহমতে যে পানি আগে সেখানে জমা থাকতো উঠতো, আজকে সে পানিগুলো নেই। এটা একটা ভালো রেজাল্ট আমরা পেয়েছি। এবং আলটিমেটলি গিয়ে যে সমস্যাটা আপনারা বলছেন যে বৃষ্টি যখন হয় কিছু পানি অবশ্যই থাকে, আলটিমেটলি যখন বৃষ্টি খুব ভারী বৃষ্টি যখন হয় কিছুক্ষণ হয়, এটা সময় দিতে হবে, এটা আপনাকে এক দেড় ঘন্টা সময় দিতে হবে পানিগুলো আস্তে আস্তে যাওয়ার জন্য। আমি
বহদ্দারহাট এদিকে, খাজা রোড এদিকে এখনো পানি জমে আছে।
এখনো পানি আছে ওইখানে, আসলে হয়েছে কি স্থানটা নিচু হয়ে গেছে, তো আমাদেরকে ওই রাস্তাগুলো সংস্কারও করতে হবে, কারণ রাস্তা সংস্কার উঁচা না করলে ওই পানিগুলো জমা থাকবে। আর সেখানে ড্রেনগুলো যেখানে যেখানে আমরা ষোলোশো কিলোমিটার ড্রেন ক্লিন করার জন্য গত তিন মাস পনেরো ওয়ান ফিফটি প্রজেক্ট আমরা দিয়েছি, দেড়শোটার মতো প্রজেক্ট দিয়েছি। এবং সেটা ইনশাল্লাহ আমরা মনে করছি আমাদের এই পরিচ্ছন্ন বিভাগের কমান্ডার ইখতিয়ার উদ্দিন সাহেব আছেন, ওনার নেতৃত্বে আমরা টিমটা করে দিয়েছি, দেড়শোটা টিম, এবং সেখানে খুব ভালোই তারা কাজ করেছে এবং ড্রেনের সবকিছু ময়লা তারপর মাটি তারা উত্তোলন করেছে।